নমস্কার বন্ধুরা, আমি aloka, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আপাতত এখন এই জগন্নাথ মন্দিরে। তো আজকে তোমাদের সামনে অনেক কিছু তুলে ধরবো, তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। তো আপাতত এখন এসেছি হচ্ছে ফতেপুর জগন্নাথ মন্দিরে, আর সেখানে কিছু শাড়ি এনেছি, সেটা হচ্ছে জগন্নাথ দেব আর সুভদ্রা দেবী আর বলরামকে দেবো। তো আপাতত এখন এই শাড়িগুলো বের করেছি, কারণ সেখান থেকে প্রাইস ট্যাগগুলো মানে বেছে নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি প্রাইস ট্যাগ দিয়ে কাউকে কোনো কিছু দিতে ইচ্ছা করে না, সে মানুষই হোক বা ঠাকুরই হোক। তারপরে তো এখন হাঁটা দিয়েছি মন্দিরে। দেখো চারিদিকে কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, তো রথের জন্য পুরো মন্দির চকচক করছে। তো এই ভিডিওটা হচ্ছে রথের আগের দিন। অ্যাকচুয়ালি আমরা আগের দিন রাত্রে গেছিলাম যে জগন্নাথ দেবের জন্য কিছু জামা কাপড় দেবো বলে। আর আসার পর দেখি চারিদিকে দেখো মন্দিরে কত তোড়জোড়, মানে পরের দিন যেহেতু রথ, এত লোকের আয়োজন, তো সব কিছু একসাথে শুরু হয়েছে। আর আমি আশা করতে পারিনি যে শাড়িটা ঠাকুরের জন্য নিয়ে আসবো সেটা সেই দিনে পরাবে, ভেবেছিলাম অন্য কোনো দিন পরা পরাবে হয়তো শাড়িগুলো, বাট এসে দেখছি তখনই ঠাকুরমশাই তাদের জামা প্যান্ট পরাতেন। আর আমি দেওয়ার পরে কিন্তু ঠাকুরমশাই বললো যে এগুলো আজকে রথের দিনে পরিয়ে দেবো, মানে পরের দিন সকালে যেহেতু মন্দিরের দরজা খুলবে। আর এখন মন্দিরের দরজা বন্ধ সেই স্নানযাত্রার পর থেকে। তো ঠাকুর মানে এই রথের দিন যে আমার দেওয়া জামা কাপড়গুলো পরবে শুনে এতটাই খুশি হয়েছি, মানে কি বলবো বলে বোঝাতে পারছিলাম না। তারপর তো চলো মন্দির থেকে বেরিয়ে যাই, কারণ অনেক রাতও হয়েছে। অ্যাকচুয়ালি সেদিন আমাদের শাড়ি নিয়ে একবার মানে গেছিলাম, তারপরে কিছু রঙের চেঞ্জের জন্য আবার বাজারে এসে আবার মন্দিরে গিয়েছিলাম, তো সেগুলো আর তুলে ধরিনি। আর এদিকে রথের জন্য দেখো চারিদিকে পুরো আলো দিয়ে একদম পুরো সাজিয়ে ফেলেছে। প্লাস এই যে পেছনে যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে লক্ষ্মী দেবীর মন্দির। এই বছর নতুন প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা হবে। আর এদিকে দেখো পরের দিন ভোগ প্রসাদ বিতরণের জন্য চারিদিকে একদম প্রসাদ রান্না করে রাখা আছে, কারণ সকালবেলা তো এতগুলো সম্ভব নয়। আর এইদিকে দেখো রথেরও সাজানোর কাজ চলছে। এরপর চলে আসি পরের দিন সকালবেলা। তো সকালবেলা ভোর সকালে আসার কথা ছিল, বাট আমাদের একটু লেট হয়েছে, যার জন্য আমরা সকালে আরতিটা আর দেখতে পারলাম না, আর ধ্বজাটাও দেখতে পারলাম না। তো বলো তো ঠাকুরকে কেমন লাগছে দেখে, মানে এই ড্রেসটা পরে আমার তো খুবই খুশি হচ্ছিলো যে ঠাকুর আমার দেওয়ার জামাটা পরেছে। তো সকালবেলা এসে কিছুক্ষণ ছিলাম, তারপর বাড়ি ফিরে গেছি। তো বাড়ি এসে কিন্তু আবার দুপুরে মন্দিরে এসেছিলাম, সেগুলো আর তোলা হয়নি। তো আর মন্দির থেকে কিছু প্রসাদ এনেছিলাম, সেগুলো দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর এখনই কিছু বেঁচে গেছে। গুড ইভিনিং সবাইকে। তো রথযাত্রায় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্লাস সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেটাই কামনা করি। তো সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছি, বাট কিছু মাঝখানে আমি ভুলে গেছিলাম, মানে দুপুরবেলা এতটাই টায়ার্ড ছিলাম, মন্দিরে গেছি বাট সেখানে খাবার যখন নিতে গেছি, মানে কুপনের খাবার, তখন মানে ব্লগ করতে একদম ভুলে গেছি। আর ওখানে যে সবার সাথে দেখাও হয়ে গেছিলো বলে কথার মাধ্যমে মানে একদম ভুলে গেছি।
আর কাল রাত থেকে যেহেতু আমার একদম ঘুম হয়নি বলে এতটাই টায়ার্ড ছিলাম না, মানে কিছু বলার নেই। মানে সকালে মন্দিরে গেছি, মানে তোমাদেরকে দিয়ে তুলে ধরলাম। তার মানে এবারে কিন্তু অন্য সময় মন্দিরে তাড়াতাড়ি চলে যায়, এবারে কিন্তু একটু দেরিও হয়ে গেছিলো মন্দিরে যেতে, যার জন্য যাওয়ার মানে আগেই সব কিছু হয়ে গেছিলো, সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, সরি। তো মন্দিরে যাওয়ার পর প্রণাম টনাম করে আবার বাড়ি ফিরে এলাম। আসার পর মানে বাড়ির যেটুকু টুকিটাকি কাজ, মানে টিফিন টিফিন সেগুলো করলাম। আজকে রান্নার চাপ ছিল না বলে একটু ভালো হলো, রেস্ট নিতে পেরেছি, কারণ আগের দিন রাতেও ঘুম হয়নি, মানে আজকে ভোরবেলা উঠেছি, রাতেও ঘুম হয়নি বলে আজকে দুপুরে ঘুমিয়েছি, প্লাস মানে খাওয়া দাওয়ার পরও আবার ঘুমিয়েছি। তো এখন মানে বিকেলে ওঠার পর দেখলাম যে পুরো ওয়েদার খারাপ, পুরো বৃষ্টি পড়ছে, ভাবলাম যে গেছে, মানে রথ টানা হবে কি না সন্দেহ। আর এবারে রথ মানে টানার যে মুহূর্ত বা সময় যেটা বলতে পারো, তো সেটা এবারে আটটা থেকে শুরু হয়েছে, দুপুর মানে বিকেল আটটা থেকে। তো বাবা মারা এখন সবাই গেছে, বাড়ির সবাই এখন রথ টানতে গেছে, আমি এখন যাইনি। মানে আমি একটু রাত করে যাওয়াটা পছন্দ করি, যে রাতের বেলা যখন মানে জগন্নাথ দেব মানে ওই রথ থেকে নেমে যখন মাসির বাড়ি ঢুকবে তখন তাকে সামনে থেকে ভালোভাবে পাওয়া যায়, তার জন্য আমি রাত্রে যাব। তো বাড়ির এখন সব রাতের খাবার টাবার সেরে নিয়েছি, তো খেয়ে দিয়ে একেবারে যাব, না খেয়ে গেলেও হবে, মানে দেখা যাবে, সিচুয়েশনের উপর সব ডিপেন্ড করছে। তো চলো আবার তোমাদেরকে মন্দিরে নিয়ে যাবো, আবার তোমাদের সামনে ভালো করে জগন্নাথ দেবকে তুলে ধরবো। তো আপাতত মন্দিরে যেয়ে দেখা হবে। তো সবাইকে গুড ইভিনিং, প্লাস সবাইকে এগেন মানে রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরপর চলে এলাম সোজা মন্দিরে। তো রাত্রে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি রাত সাড়ে দশটার সময়। অবাক লাগবে সময়টা শুনে, বাট আমি বলেছি না যে আমার রাত্রে যেতে খুব ভালো লাগে এই যে এই দৃশ্যটা দেখার জন্য। তো আমি পারফেক্ট সময় এসেছি, মানে যখনই আমি এসেছি তারপরে দেখি তারা রথ থেকে নামছে। তো এই জায়গাটা আমার বেশি ভালো লাগে এই কারণে, কারণ তাদেরকে এত কাছে পাওয়া যায় যে বলা যায় না। মানে সারা বছর তো মন্দিরে মানে দূর থেকে দেখা হয় জগন্নাথ দেবকে, বাট এই একটা দিনই তাকে খুব কাছে থেকে ভালো করে পাওয়া যায়। তো এই যে দেখো ওদেরকে দেখেই মনে হচ্ছে তারা কত খুশি, মাসির বাড়ি আসার পর মানে তাদের মুখে একটা হাসির গ্লোই আলাদা। তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে অনেক কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
তো মনের মতো করে প্রণাম করে সত্যিই মানে মন ভরে গেল আমার। তো সকাল থেকে যেটার জন্য আশায় ছিলাম সেটা মানে এই মুহূর্তের জন্য যে তাদেরকে কাছে পাওয়া। এই বছরের একটা সময়ই হয় তাদেরকে হাতে ধরে কাছে পাওয়া যায়, কারণ সারা বছর তো দূর থেকে প্রণাম করা হয়। তো সবাই প্রণাম টনাম সেরে নিয়েছে। এবার তাদেরকে দেখো তাদের মাসির বাড়ির সঠিক জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু তারা এই এক সপ্তাহ মনের আনন্দে খুব ভালো করে থাকবে, প্লাস খাওয়া দাওয়া করবে। এতদিন পর শরীর খারাপের পর তারা যে ঘুরতে এসেছে, এই ওই কথাটা শুনে আমারও খুব মানে আমারও নিজের খুব ভালো লাগছিলো এই রথযাত্রায়। আর এদিকে দেখো মানে কীর্তনও চলছিল। তো মানে পুরো পরিবেশটা কিন্তু একটা এত সুন্দর হয়ে উঠেছিল যে কিছু বলার নেই। আমি ছিলাম, অনেকক্ষণ ছিলাম ওখানে, মোটামুটি বাড়ি ফিরেছি রাত এগারোটা বেজে গেছে আমাদের। তো এইভাবেই আমার রথযাত্রা পেরিয়েছে দিনটা। তোমাদের কীভাবে গেল নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এরপর আমি মানে ওইখানে প্রসাদ দিচ্ছিলো, তো ওখানে একটু লাইনে দিয়েছি, মানে লাইন দিয়ে একটু প্রসাদও খেয়ে নিয়েছি। তো জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু এরকমই হয়। এরপর নিয়ে নিলাম আরতি, শেষ আরতিটা তাদেরকে মানে বসিয়ে করানো হয়ে গেল ঠাকুরদেরকে। তো শেষ আরতি নিয়ে পরে এবার ভাবছি বাড়ির দিকে রওনা দিই, কারণ অনেক রাতই হয়েছে। তো চলো এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা, প্লাস জয় জগন্নাথ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে আর নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো বাড়ির দিকে রওনা দিই। আজকের মতো গুড নাইট।